হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে গেলাম। উঠে আমি রুটি বানাইলাম, ডাল ভাজি করলাম, আর হচ্ছে গরুর বট ছিল, ভর্তা ছিল ফ্রিজে কালকের শুটকির ভর্তা। তো আমি শুটকির ভর্তা দিয়ে আর পান্তা ভাত দিয়ে খাইলাম সকাল সকাল, কারণ আমার পান্তা ভাতটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার তো আর বোন নাই, আমার ভাইয়ারা অনেক সময় যদি বলি যে আমার শরীরটা একটু মোটা, তখন মোটা না মানে মিডিয়ামে আছে, কিন্তু আমার কাছে মনে হয় মোটা। তখন আমার ভাইয়েরা বলে কি যে ওই যে তুমি পান্তা ভাত খাও, এটা পান্তা ভাতের মোটা, দুষ্টামি করে আর কি। আসলে আল্লাহ তাআলা যাদের শরীর হয় এমনিতে বাতাসে হয়, মানে পানি খাইলেও হয়, আর যাদের শরীর হয় না মানে পুরা ওষুধ বড়ি খাইয়া ডাক্তার বাইটটা খাইলেও তাদের শরীর হয় না। যেমন এক সময় আমি অনেক হ্যাংলা ছিলাম, অনেক হ্যাংলা, মানে এতটা হ্যাংলা ছিলাম মনে হয় বাতাস আসলে পড়ে যেতাম নড়ে চড়ে, এতটা হ্যাংলা ছিলাম। আর এখন বাবুগুলা হয়েছে সিজারে, সিজারের পরে থেকে এত মোটা হয়ে গেছে। তো আজকে করলা ভাজি করব, আর হচ্ছে লোট্টা শুটকি ভুনা করব। লোট্টা শুটকিগুলো এটা কক্সবাজারের, আমরা মানে ওইখান থেকে নিয়ে আসছিলাম, অনেক শুটকি নিয়ে আসছিলাম, বাঁশপাতা শুটকি, লোট্টা শুটকি, তারপর হচ্ছে চিংড়ি শুটকি, অনেক আইটেমের শুটকি নিয়ে আসছিলাম। তো এখনও খাচ্ছি, অনেকদিন আগে আনছি, 2-3 মাস আগে, এখনও খাইতেছি। যখন আনছি তখন আমি ব্লগ করা শুরু করি নাই, তার আগে আনছিলাম। আর আজকে ওই যে আমাদের বাড়ির পাশে দিয়ে তো ফিকাপওয়ালা মানে ফিকাপ আসে, ওই তরমুজ, ভাঙ্গি, তারপর হচ্ছে বিভিন্ন জিনিস বিক্রি করে। আর এটা হচ্ছে আমের জুস। আজকে আমাদের গাছের আম দিয়ে, আমগুলো একটু টক, সেজন্য চিনি দিয়া আম দিয়ে টক টক মিষ্টি মিষ্টি জুস বানাই ফেলছি, কারণ অনেক গরম পড়ছে তো বাচ্চারাও একটু জুস খায়। আর আমাদের ফ্যামিলিতে মানে বাচ্চারা যা বলে, মানে আমার ভাইয়াদের ফ্যামিলিতে যা, আমার ফ্যামিলিতে মানে যার ফ্যামিলিতে হোক, মানে বাচ্চারা যা বলে সেই কথাটাই শোনে সবাই। তো আমার বাচ্চারা বলছে আজকে জুস খাবে, তো বলছে আর কি। তো এই তো দুপুরে ভাত খাইতে বসে গেলাম। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কখন যে সময়গুলো চলে যায়, মানে পুরা কথা বলতে পারি না, মানে পুরা কথা বললে মনে হয় পুরা একদম পুরা সারাদিনই চলে যাবে। কয় ঘন্টা হয়, মানে 12 ঘন্টাই লাগবে পুরা কথা বলতে বলতে। তারপরে শর্টকাটের ভিতরে যাই বলি, আগে পরে যাই বলি, হয়তোবা অনেকটি মিল হয়, অনেকটি মিল হয় না, ওইরকম আর কি আগে পরে বলতে হয়।
তো আচ্ছা, যাই বলতেছিলাম, তো পিক আপ দিয়ে আলু, পেঁয়াজ অনেক কিছু নিয়ে আসা, আদা রসুন। তো আজকে 14 কেজি আলু আনলাম। আর আব্বু আসবে আর 5-6 দিন রইছে। তো এখন মোটামুটি সব কিছু একটু একটু করে কিনা জমাইতেছি, কারণ আব্বু আসলে তো আর বেশি একটা বাজার টাজার হবে না, এগুলাই খাবো, তো সেই জন্য কিনা রাখতেছি আর কি। আর আমের জুসটা অনেক মজা হয়েছে, মানে গাছের আম তো, কোনো ফর্মালিটি নাই, কিছু নাই, একদম পিওর। আর একটু চিনি দিছে, অনেক মজা হয়েছে। তো বাচ্চারা না থাকলে একটু মানে জালও দিতাম, দুইটা কাঁচামরিচ, তখন জাল জাল টক টক মিষ্টি মিষ্টি হইতো। কিন্তু অনেক ভালো লাগছে, গরম তো, ফ্রিজে বরফ রাখছিলাম, বরফ দিয়ে বানাইছি আর কি। তো আমি খাইয়ে উঠে গেছি, দেখেন আমার মেয়েটা এখনও খাচ্ছে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আগে কিন্তু আমার মেয়েটা একলা একলা খাইতে পারতো না। তো এখন এই যে এবার রোজার মধ্যে যখন রোজা থেকে আমি দোকানে চলে যাইতাম, কাপড় দোকানে, তখন আমার মেয়েটা একটু একটু করে একলা একলা খানা শিখছে। তো এখন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ একলা একলা খাইতে পারে। তো আমার ভিডিওগুলো কার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের নতুন হিসাবে আপনাদের বোনকে একটু সাপোর্ট করবেন, সেটাই আপনাদের কাছে একটু দোয়া রাখি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনাটা, এখান দিয়ে মানে বাড়ির ছাদের উপরে আর কি, আমরা তো ছাদের উপরে সব কিছু রান্না টান্না এটা ওইটা সব কিছু করা হয়। ছাদের উপরে বলতে এই ব্যালকনি আছে, মানে বারান্দা আছে, বারান্দার মধ্যে। তো ওইটা আউটসাইডের ভিতরে বড় বড় পাতিলা টাতিলা ধোয়ার জন্য অনেক সময় তো মিলাদ হয় বাসা, এই জন্য ওই ইয়াটা করছি, মোটরের লাইনটা। তো মোটরের লাইনটা।